আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পাখি ও মুরগির নতুন ঘর তোলার জন্য সকাল সকাল চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী গুঠাইল হাটে। প্রথমে চলে আসলাম বাঁশের হাটে। আমি তেমন একটা ভালো মন্দ বাঁশ চিনি না, তার জন্য মিস্ত্রিকে সাথে নিয়ে এসেছি। উনি বাঁশ কিনে দেবেন। যমুনা নদীর পাইলিং পার ঘেঁষে বাঁশের হাট বসানো হয়। তো বাঁশ কেনা শেষ, সবাই বলতেছে বাঁশ কেনা অনেক ভালো হয়েছে। আসার সময় টিন সহ যাবতীয় যা যা প্রয়োজন সব নিয়ে নিলাম। বাড়িতে চলে আসলাম। মিস্ত্রি ঘরের মাপ দেওয়া শেষ, খাম দেওয়ার জন্য খুঁটি কাটতেছে। বেশি সময় লাস্টিং করার জন্য বাঁশের খুঁটির নিচে পলিথিন দিলে দেরিতে পচন ধরে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, ভিডিওতে যা 2 মিনিটে দেখছেন, আমাদের এসব কাজ করতে 3 দিন সময় লেগেছে। আমি খুঁটিগুলো নিয়ে যাচ্ছি, কোন খুঁটি দেওয়ার উপযুক্ত সেগুলো মিস্ত্রি প্রস্তুত করছে। মোটামুটি সব গর্ত করা শেষ, এখন খুঁটিগুলো মাটির নিচে পুঁতে ফেলতে হবে। সবগুলো খুঁটি পোতা শেষ। ঘর তৈরির সমস্ত কাজ এক ভিডিওতে দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তখন আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। তাই পার্ট 2-এর মাধ্যমে আপনাদের ঘর তৈরির বাকি কাজ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন পায়ের বাঁধা হচ্ছে, 10 ফুট টিন দিয়ে চাল দেওয়া হচ্ছে। চালটা অনেক ভারী হওয়াতে ঘরের উপরে উঠাতে 8 জন মানুষ লেগেছে। ঘর তৈরির ভিডিওটি অনেক আগে আপলোড দেওয়ার কথা থাকলেও নানান কাজের চাপে ভিডিওটি প্রস্তুত করতে অনেক দেরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন, যাতে আরও ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।